না, অবশ্য তো খারাপ লাগে যে ওই জায়গাতে আমার থাকার কথা ছিল।
আব্দুল কুদ্দুস, এই নামে হয়তো তাকে আপনার চেনার কথা না, তবে যদি বলা হয় পল কুদ্দুস, তবে আপনি চোখ বড় করে তাকাতেই পারেন। ক্রিকেটারদের জন্য ফল কাটতে, সার্ভ করতে ব্যস্ত থাকা এই মানুষটা নব্বইয়ের দশকে তার বোলিং অ্যাকশন দিয়ে হইচই ফেলে দিয়েছিলেন। সেই সময়ের ছোট্ট আব্দুল কুদ্দুস এতটাই দুর্দান্ত ছিলেন যে অর্জুনা রানাতুঙ্গা পর্যন্ত তাকে নিয়ে যেতে চেয়েছিল শ্রীলঙ্কা। অ্যাকশনে মিল ছিল সাউথ আফ্রিকান পল অ্যাডামসের সাথে, তাই তখন আব্দুল কুদ্দুসের নাম হয়ে যায় পল কুদ্দুস। বছর কয়েক আগে টুইটারে একটা ভিডিও পোস্ট করে অ্যাডামস লিখেছিলেন, সে এখন কোথায় জানতে ইচ্ছে করে। অ্যাডামস তো আর জানেন না আব্দুল কুদ্দুস এখন ক্রিকেটার নন, বরং ক্রিকেটারদের জন্য খাবার তৈরি করেন, প্রয়োজনে অন্য কাজগুলোও করে দেন। চলমান BPL এ আছেন ঢাকা ক্যাপিটালসের সাথে। নিয়তির পরীক্ষা, কোথায় থাকার কথা ছিল আর আব্দুল কুদ্দুস এখন কোথায়।
আমি টিম সহকারী হিসেবে আছি, টিমের সাথে, প্লেয়ারদের সাথে, অফিসিয়ালদের সাথে যত সহযোগিতা লাগে, প্লেয়ারদের খাবার দাবার বা আদার্স যত কিছু লাগে এ এর সাথেই আছি। আল্লাহ চাইলে তো ওই জায়গায় থাকতে পারতাম। আর এখন না, কষ্ট তো হয়,
সেই সময় ঢাকায় শ্রীলঙ্কার নেটে পল অ্যাডামসের মতো বল করে হইচই ফেলে দিয়েছিলেন আব্দুল কুদ্দুস। তার প্রশংসা করেছিলেন অরবিন্দ ডি সিলভা পর্যন্ত। সেই স্মৃতি এখনও তাজা তার কাছে।
মনে তো আছে, অবশ্যই মনে আছে, মনে থাকবো না। সবাই পছন্দ করতো, স্টেডিয়ামে বোলিং করছিলাম, তাদের নেটেও বোলিং করছিলাম, তারা নিজেরাই না বোলিং করাইতো নেটে। আর বাংলাদেশে যারা ছিল ওরকম সুযোগ দেয় নাই আমারে, এটাই কষ্ট লাগে। কষ্টের বিষয় হলো এটাই, বাংলাদেশে ক্রিকেট বোর্ড বলেন বা যে জায়গায় বলেন, কোনো জায়গায় আমার ওরকম সুযোগ দেয়নি। সুযোগ দিলে আজকে আল্লাহর রহমতে আমি খুব ভালো জায়গায় থাকতে পারতাম। ওর জন্য রানাতুঙ্গা বলছিল যাওয়ার জন্য, তো ওরকম যদি আমার দেশের ম্যানেজমেন্ট বা আমার আমার যদি একটু সহযোগিতা করতো আমাদের দেশের লোকজনরা, তাহলে আমি চলে যেতে পারতাম।
কিন্তু কেন এমন হলো? আব্দুল কুদ্দুস কেন হারিয়ে গেলেন? ধূমকেতুর মতো এসে আবার ধূমকেতুর মতোই যেন নিরুদ্দেশ হয়ে যাওয়া।
আমার মনে হয় বাংলাদেশে ধরেন ওই টাইমে, যে টাইমে আমি চায়নাম্যান বোলিং করতাম, ওই টাইমে বাংলাদেশে এরকম কোচদের বলেন বা অফিসিয়ালদের বলেন ওরকম সুযোগ দিত না বাংলাদেশে। কারণ বাংলাদেশে চিন্তা করে লেফট আর্ম স্পিনার খেললে একটা ইয়া করবো, একটা অফ স্পিনার খেলাবো, একটা লেফট আর্ম স্পিনার খেলাবো, চায়নাম্যান বা লেগ স্পিনারদের ওরকম সুযোগ পায় না বাংলাদেশে। এটাই আমার আফসোস লাগে। এখনও দেখেন অনেক সিরিজে বাংলাদেশে যে লেগ স্পিনারও খেলান একটা বা একটা চায়নাম্যানও রাখতে চায় না, অ্যাটলিস্ট তো টেস্ট টিমও তো রাখতে পারে, টেস্ট টিমও তো আর কোনো এত টাফ না।
জীবন সিনেমা নয়, গল্প নয়, জীবনে যা ঘটে তাই সব কিছুর ঊর্ধ্বে। নয়তো পল কুদ্দুসের হাতে বল থাকার বদলে কেন থাকবে খাবারের থালা? কেন আক্ষেপ হতাশায় হাতড়ে ফিরবেন পুরনো স্মৃতি? Mahrus Prottoy, BDCricTime.